হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই আমি মাসুদ রানা। তো আমার যে ফ্লাইং লফটের বেবিগুলো, সেগুলোর আপডেট দেখানোর জন্য নিয়ে আসলাম। তো সেই বেবিগুলো কিন্তু হারিয়ে যাওয়া বেবিগুলো আজও আসে নাই। তো এই বেবিগুলো আপনাদের দেখাইছি যে যে কয়টা বেবি আছে, এরা কিন্তু আসলে বেশিরভাগই নিষ্পাকের বেবি, 2-3টা বেবি আছে 2-3 পাকে গেছে। তো এদেরকে আমি আপাতত আর আকাশে দিচ্ছি না, সবগুলো কিন্তু মোটামুটি বামে লাগানো আছে, বাসা চেনানো আছে। এগুলো 10 পাক কমপ্লিট করলে কিন্তু আবার ওড়ানো শুরু করব। তো আমাদের যে নতুন ক্লাব হচ্ছে Gopalganj high flying pigeon club, সেখানে অবশ্যই এরা এবছরের শেষের দিকে ইনশাল্লাহ লড়বে। আমাদের যত প্রতিযোগী আছে। তো মাশাআল্লাহ এখানে আসলে যারা কবুতর পালন করে তারা জানে যে সব বেবি কিন্তু আসলে উড়ে না, খুব ভালো উড়ে না। তো সেক্ষেত্রে দেখা গেছে যে এখানে যে কয়টা বেবি আছে এর থেকে 4-5টা বেবি কিন্তু আসলে ভালো দম করবে, তো ভালো উড়বে ইনশাল্লাহ। তো তার মধ্যে আমার টেডির 2টা বেবি, গোল্ডেনের একটা বেবি এবং ওই যে ডাবলার একটা বেবি, এই যে ডাবলার বেবিটা দেখতেছেন, এই যে হালকা টাকাটাকি করতেছে, এই বেবিটা মাশাল্লাহ খুবই ভালো ফ্লাইং করে। বলেছিলাম যে প্রথম দিন 1 ঘন্টা 10 মিনিট ফ্লাই করেছিল, তারপরে 40-45 মিনিট করে ফ্লাই করতেছিল। ঘর চেনানো আছে, মেমোরিও মাশাল্লাহ খুবই ভালো। এবং টেডির এই যে মেমোরি, একেবারে ঝড়ের দিনে কিন্তু আমার এই দুইটা বেবি ফিরত এসেছে। একবারে পুরাপুরি ঝড়ের সময় কিন্তু এরা আকাশে ছিল। 5টা বেবি আমার আকাশে ছিল, তার থেকে 3টা বেবি হারাই যায়, এই টেডির বেবি দুটো কিন্তু ফেরত আসে। তো মাশাল্লাহ এরা যে টেকনিকে অবলম্বন করে নেমে আসছে আকাশ থেকে, সেটি আসলে সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। আর এই যে আমার একটা বেবি দেখেন, এই বেবিটাও কিন্তু মাশাল্লাহ ভালোই ফ্লাইং করে। তো এটি টেডি এবং কালদম দিয়ে করা ছিল, তো কিন্তু মাশাল্লাহ খুবই ভালো ফ্লাই করে। আর এই যে আমার সবচেয়ে শখের বেবিটা, 35 এবং টেডি দিয়ে করা একটা বেবি, তো খুবই স্টাইলিশ ভাবে উড়ে। তো সব মিলিয়ে কিন্তু আমার যে ফ্লাইং লফটের বেবির আপডেট সেটি দিলাম। এবং দুঃখের বিষয় হচ্ছে যে যে কয়টা বেবি হারাই গেছিল তার কিন্তু একটা বেবিও কিন্তু আর ঘরে ফেরত আসে নাই। কেন আসে নাই আমি জানি না, তবে আসা উচিত ছিল। বেশিরভাগ বেবি কিন্তু ঘরে লাগানো ছিল, এরা কিন্তু ঘর চেনানো ছিল, সেক্ষেত্রে কিন্তু আমার বেবিগুলো আসতে পারতো, কিন্তু সে আসলো না। খুবই দুঃখজনক ব্যাপার। তো সব মিলিয়ে এই ছিল আজকের মতো আপডেট। এই দেখেন আসলে বেবিগুলো সব মিলিয়ে আমার পছন্দের একটা টেডি কবুতরের বেবি, এই যে দেখেন মাশাআল্লাহ।
অসাধারণ ফ্লাইং করে। এই যে দুইটা বেবি দেখছেন, টেডির বেবি, লাল পায়ে ট্যাগ পরানো। তো এই দুইটা বেবি কিন্তু অসাধারণ উড়ে মাশাআল্লাহ। আর এই ডাবলা বেবিটা, তো ইনশাল্লাহ এই তিনটা দিয়ে আমি আশা করতেছি খুব ভালো কিছু করবো। হয়তো এর ভিতর থেকে আরও দুই চারটা বেবি কিন্তু বেরোবে, যে বেবিগুলো অবশ্যই গেমে খুব ভালো করবে। আর এই যে একটা গোল্ডেন বেবি, তো মাশাআল্লাহ এই গোল্ডেন বেবিটা কিন্তু চমৎকার ফ্লাই করে। সবই ঘর চেনানো বেবি। তো আজকের মতো এই পর্যন্তই। একটা বিষয় হলো যে কবুতর বাজরাই জানে আসলে কবুতরের বেবি তৈরি করে তাদেরকে একেবারে গেম পর্যন্ত নেওয়া কতটা কষ্টসাধ্য বিষয়। তো সেক্ষেত্রে সেই বেবিগুলো যখন হারাই যায় আকাশে দেওয়ার সাথে সাথে বা বিভিন্নভাবে বাজে মেরে দেয়, তখন আসলে একজন কবুতর বাজকে কতটুকু কষ্ট লাগে সে শুধুমাত্র সেই নিজেই জানে। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার কবুতরের প্রিয় কবুতরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।